আজকে যখন জাতীয় পতাকা তুলছিলাম, এই যে জাতীয় পতাকা তোলার দায়িত্ব পেলাম, রাষ্ট্র যে আমাকে দায়িত্বটা দিল, আমি মনে মনে বলছিলাম সেই কবিতাটা, তোমার পতাকা যারে দাও তারে বহিবারে দাও শক্তি, তোমার সেবার মহান দুঃখ সহিবার দাও ভক্তি। এই যে একজন সরকারি কর্মকর্তা হিসেবে আমি যে জাতীয় পতাকাটা তোলার মর্যাদা পেলাম, সম্মানটা পেলাম, এটার সাথে সাথে আমার কাছে আমার উপরে কিন্তু একটা গুরু দায়িত্ব আসছে এই রাষ্ট্রকে সেবা দেওয়ার, এই রাষ্ট্রের মানুষকে সেবা দেওয়ার। এই রাষ্ট্রের প্রতি তাহলে এবং এই পতাকার প্রতি আমার কিন্তু সেই ভক্তিটা থাকতে হবে। এই দেশ আমার মা, এই পতাকা আমার সবচেয়ে সম্মানের বিষয়, এবং এই দেশের প্রতিটা মানুষ আমার ভাই বোন, আমার মা বাবা। একজন সরকারি কর্মকর্তা হিসেবে ঠিক আমাকে এভাবেই ভাবতে হবে। প্রতিটা দপ্তরের সরকারি কর্মকর্তাদের ঠিক এভাবেই ভাবতে হবে। আমি যখন কাউকে সার্ভিস দিচ্ছি, সামনের যে মানুষটা, আমি কি চাই আমার কাছে আমি যে ধরেন একজন আসলো এক্স ওয়াই জেড, তাকে আমি যে সার্ভিসটা দিচ্ছি, আমার আমার মা যদি আসতো আমি কি তাকে সেই সার্ভিসটা দিতাম? আমার বাবা যদি আসতো, আমি কি চাই কোন একটা সরকারি দপ্তরে যে আমার বাবাকে একটা সার্টিফিকেটের জন্য, একটা নাগরিক সনদের জন্য টাকা দিতে হোক? তাহলে আমাদের উচিত প্রথমত, আমি বলবো, যেহেতু আমি একজন নির্বাহী কর্মকর্তা হিসেবে প্রতিটা সরকারি দপ্তরে যারা সার্ভিস দিচ্ছেন তাদেরকে ঠিক এভাবেই ভাবতে হবে। এইভাবেই যদি আমরা ভাবতে পারি তাহলেই হয়তো আমরা একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ পাবো। আমরা জানি এই যে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের রিপোর্টে বারবার একটা রিপোর্ট চলে এসেছে, সেটা হচ্ছে বাংলাদেশ দুর্নীতিতে প্রথম, তাই না? আপনাদের মতো এই যে বিশ বছর আগে আপনাদের মতো একজন ছিলাম আমি, তাই না? দুর্নীতি কি সেটা জানতাম না। এই যে দেখছেন আমাদের টেবিলের রংটা কালো, টিস্যু পেপারের রংটা সাদা, ঠিক আপনাদের এখন আপনাদের মন সবার এরকম সাদা, যাদের এখনো দুর্নীতির সাথে পরিচয় হয়নি। কিন্তু এই বিশ বছর পরে আমি কিন্তু এই কালোটা দেখেছি। যতটা কালো দেখা যায়, কুচকুচে কালো দেখা যায়, ঠিক ততটা কালো আমি দেখে ফেলেছি। এখন আমি কি এই কালোর একটা অংশ হয়ে যাব? কিন্তু আমরা সবাই প্রায় কালোর একটা অংশ হয়ে যাই, কারণ আমাদের দেশে যে দুর্নীতিগুলো, আমার অভিজ্ঞতা থেকে বলছি, সেটা সেটাগুলো হচ্ছে একটা সিস্টেমেটিক করাপশন। দেখবেন প্রতিটা ডিপার্টমেন্টে যে করাপশন গুলো, সেটা একটা সিস্টেম হয়ে গেছে।
সিস্টেমের পার্ট হয়ে গেলে খুব সহজ, সবাই চাচ্ছে আসেন আমরা একটা দল হয়ে যাই। দল ভারী হলে ভালো না, কিন্তু আপনি যদি সেই দলের বিপরীতে যান, একা দাঁড়িয়ে যান, তখন ওরাই কিন্তু সবাই আসবে, আপনাকে ভাঙতে সবাই চলে আসবে। সেই জন্য কিন্তু কেউ সিস্টেম ভাঙতে পারে না, সবাই সিস্টেমের একটা অংশ হয়ে যায়। তা আমি চাই যারা আপনারা এখন সাদা আছেন, আপনারা এই সিস্টেমটা ভেঙে দেন। প্রতিটা ডিপার্টমেন্টে, প্রতিটা জায়গায় যে করাপশন আছে সেটা আপনারা ভেঙে দেন। এত করাপশন, বলে না যে সমাজের রন্ধ্রে রন্ধ্রে করাপশন ক্যান্সারের মতো ছড়িয়ে গেছে, এটা হচ্ছে সত্যি, এটাই হচ্ছে ডার্ক ট্রুথ। আপনি আমার হয়তো ধরে নেন আমার অফিসে এসেছেন, একটা সার্ভিস দিয়েছেন, দুই হাজার টাকা দিয়েছেন, যেটা আপনার ফ্রি পাওয়ার কথা ছিল। আপনি তখন হয়তো আপনি হচ্ছেন একজন জেলে, আপনি মাছ বিক্রি করেন, যেহেতু আপনি দুই হাজার টাকা এখানে বেশি দিয়েছেন, আপনি কি করবেন, চিংড়ি মাছের মধ্যে জেলি দিয়ে দিবেন, তাই না? আপনি গেলেন দুধওয়ালার কাছে, দুধওয়ালা আপনার কাছ থেকে ওই মাছটা কিনলো, দুধওয়ালা ভাবলো যেহেতু ওখানে টাকাটা বেশি দেওয়া লেগেছে, তাহলে আমি হচ্ছে এখানে পানি মিশিয়ে দিই। যে দুধ কিনছে সে আবার কৃষকের কাছ থেকে সবজি কিনছে, চাল কিনছে। কৃষক ভাবছে আমার দ্রুত প্রফিট লাগবে, আমি হয় আলুর সাথে পচা আলু মিশিয়ে দিব, না হয় হচ্ছে আমি অনেক বেশি সার দিব যা মানব স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তাহলে আমাদের নীতির বিরুদ্ধে যা কিছু যাচ্ছে, আমাদের বিবেকের বিরুদ্ধে যা কিছু যাচ্ছে, সেটা দুর্নীতি। তাহলে দুর্নীতি কিন্তু আপনি মনে করবেন না শুধু সরকারি দপ্তরে হচ্ছে, একজন মাছ বিক্রেতাও দুর্নীতি করছে, একজন সাংবাদিকও দুর্নীতি করছে, একজন কৃষকও দুর্নীতি করছে, একজন জেলেও দুর্নীতি করছে। দুর্নীতির একটা সাইকেল দাঁড়িয়ে গেছে। তো এই চক্র আমরা কিভাবে ভাঙবো? এই দুর্নীতি মানে এত দুর্নীতি, প্রতিটা সেক্টরে তো দুর্নীতি, দেশের প্রতিটা মানুষ কোনো না কোনো ভাবে দুর্নীতির সাথে জড়িত। আমরা শুধু সরকারি দপ্তরের কথা বলছি, শুধু সরকারি দপ্তরকে আপনি পরিষ্কার করতে পারবেন? আমি তো আপনাদেরই একটা অংশ। প্রতিটা আপনি প্রতিষ্ঠানের ক্ষেত্রে দেখান নিয়োগে দুর্নীতি। এমন করে আমাকে একজন বললো, আমি একটা প্রতিষ্ঠানের দুর্নীতি নিয়ে যখন তদন্তের দায়িত্ব দিলাম এবং এটা নিয়ে যখন আমি অ্যাকশন নিতে গেলাম, আমাকে একজন সভাপতি বলল, এখানে হাইমচরে আপনি এমন কোনো প্রতিষ্ঠান পাবেন না যেটা নিয়োগে কোনো দুর্নীতি হয়নি, তো এটা সিরিয়াসলি নেওয়ার কিছু নেই। মানে এগুলো সব স্বাভাবিক হয়ে যায় সবার কাছে। তো যদি এই দুর্নীতি আমরা প্রতিরোধ করতে চাই, এই দুর্নীতি যদি আমরা সমূলে উৎপাটন করতে চাই, আমাকে আপনাকে সবাইকে দুর্নীতিমুক্ত হতে হবে। আমরা সেটা এই আলোচনা সভা করে কখনো, আমরা কর্মশালা করে কখনো দুর্নীতি দূর করতে পারবো না। আমরা যদি শিখাতে চাই, যারা শিক্ষক আছেন, শিক্ষকদের কাঁধে অনেক গুরু দায়িত্ব। আপনারা যদি চান একটি সুন্দর প্রজন্ম, সুন্দর বাংলাদেশ, আপনারা যদি চান এই যে আগামীর এরা একদিন এরা ডাক্তার হবে, একদিন ইঞ্জিনিয়ার হবে, এই দেশে ওরা যদি থাকে, এটা যদি আপনারা চান, যদি চান একটা সুন্দর বাংলাদেশ গড়ে উঠুক, তাদেরকে আপনারা ওই বই থেকে আপনারা কিছু শিখাতে পারবেন না। নৈতিকতার সংজ্ঞা কি সেটা দিয়ে কখনো নৈতিকতা শিখানো যায় না। নৈতিকতা শিখাতে হলে তাকে আপনার মধ্যে নৈতিকতা হতে হবে। You have to teach by example. যাদের বাবা মা, তাদের সন্তানকে যদি আপনি চান যে আপনার সন্তান নীতিবান হিসেবে গড়ে উঠুক, আপনাকে নীতিবান হতে হবে। আমি নীতিবান না হয় আমি ঘুষের টাকা নিয়ে আমার বাসায় গেলাম, আমার ছেলে মেয়েদেরকে আমি ইংলিশ মিডিয়ামে পড়ালাম, একদিন কি আমার ছেলে মেয়েরা জানবে না যে আমার বেতনের টাকা কত? ওরা কি বুঝবে না যে আমার, আমি যদি আজকে ইংলিশ মিডিয়ামে পড়ি, ঠিক আছে, আমার বাবা মা যদি আমাকে আমেরিকাতে পড়তে পাঠায়, প্রিন্সটনে পড়তে পাঠায়, এই টাকা তো আমার বাবা মার বেতন থেকে আসার কথা না। তাহলে যে ছেলে মেয়েদের পড়াশোনা দুর্নীতির টাকায় হচ্ছে, ওরা জানে যে আমার বাবা মা দুর্নীতি করেছে, তাহলে ওদের দুর্নীতি করতে কি হাত কাঁপতে? তাহলে হচ্ছে যারা শিক্ষক আছেন, যারা বাবা মা, তা আপনাদেরকে প্রথমত দুর্নীতি মুক্ত নিজেদেরকে হতে হবে। আপনারা যদি চান আপনাদের সন্তানরা দুর্নীতি নীতিবান হয়ে গড়ে উঠুক, একটি সুন্দর বাংলাদেশের জন্য, একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশের জন্য আমাদের সবাইকে নিজ নিজ জায়গায় চেষ্টা করতে হবে। এবং আমি আমার চেয়ারে বসে আমি জানি এটা কতটা কঠিন কাজ, কারণ দুর্নীতি আমি বললাম তো এত বেশি এত বেশি কুচকুচে কালো হয়ে গেছে, এটাকে সাদা করতে মনে হয় না আমি আমার টেনিয়রে পারবো এটা, কিন্তু আমাদের সবারই চেষ্টা করতে হবে। আসুন আমরা সবাই মিলে চেষ্টা করি, এইটা এই বাংলাদেশটাকে আমরা সুন্দর একটা বাংলাদেশ হিসেবে গড়ে তোলার চেষ্টা করি, যেই বাংলাদেশের জন্য আমাদের বীর সেনারা যুদ্ধ করেছেন নিজের জীবনের মায়া না করে, নিজের পরিবারের কথা চিন্তা না করে, যে বাংলাদেশের জন্য, যে সুন্দর উজ্জ্বল একটি বাংলাদেশের জন্য আমাদের শহীদ যারা একাত্তরে যারা শহীদ তারা নিজের রক্ত দিয়ে গেছেন, চব্বিশে রক্ত দিয়ে গেছে, সেই রক্তের মর্যাদা সমুন্নত করতে আসুন আমরা সবাই চেষ্টা করি। আপনারা চেষ্টা করুন, আমি কথা দিচ্ছি, আমি আপনাদের সাথে আছি। আসুন আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ করি। ধন্যবাদ।
তালি তালি বাজাই জোরে তালি।